মুখটা একটু ক্লিনজার দিয়েছি, স্ক্রাব দিয়েছি, যেটা দু নম্বর প্রসেস। একটু গোলাপ জল দিয়েছি। এবার দেবো হচ্ছে, তাহলে ভাবতেই পারো যে আমি পার্লার থেকে ঘুরেছি, বলতেই পারি পার্লারে যাইনি। এবার দেবো হচ্ছে হচ্ছে মধু, অ্যালোভেরা আর একটু হলুদ, টক দই, বেসন কিছু নেই। আর তো এটা দিয়ে একটু মুখটা মাসাজ করি। আমি মেন করছি কি জানো জানো, এই যে একটা দাগ হয়ে গেছে, এটার জন্য মুখের মধ্যে এমনিতেই আমার মুখে আঁচিল টাচিল আছে, তবু এখানে একটা দাগটা হয়েছে, বাজে দেখাচ্ছে। জন্ম থেকে তো না অভ্যাস হয়ে যেত, কিন্তু চেষ্টা করতে ক্ষতি কি, জানি আমি সুন্দরী নয়, একটু নিজেকে ভালো দেখাতে পারি না, অবশ্যই পারি। চলো তৃতীয় স্টেপে এগিয়ে যাই, তারপর তোমাদেরকে পুরো ক্যামেরার সামনে আসবো। টাটা। কিছু চেঞ্জ লাগছে কি? মনে তো হচ্ছে একটু চেঞ্জ লাগছে। কি মনে হচ্ছে তোমাদের? আমি কিন্তু খুব বেশি কিছু করিনি, যে অনেক পয়সা দিয়ে কিছু কিনেছি বা কিছু, এরকম কিছু করিনি। আমার মনে হয় চেঞ্জ হয়েছে মুখটা অনেকটা, চকচক করছে। জানি না ভালো হয়েছে কিনা, ঠিক হয়েছে কিনা, বা মানে চেঞ্জ হয়েছে কিনা, তোমরা কমেন্ট করে জানিও। টাটা।